আপনারা একটু বারণ করবেন যাতে এই ব্রিজের পোল দিয়ে উপরে না ওঠে। হাই বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আমি ময়নাতলি বাজারের পাশে যে লোয়ার ব্রিজ রয়েছে সেই লোয়ার ব্রিজে।
যদি বাই
আর এখানে আজকে সেরকম পরিমাণে লোকজন নেই, অনেকটাই ফাঁকা রয়েছে ব্রিজ। তো আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি অনেক সময় আসার পরে যে আমার যে বন্ধুরা আছে, ভাইয়েরা আছে, আসার পরে করে কি এই ব্রিজের যে পোল রয়েছে সেই পোলের মধ্যে উঠে, ওঠার পরে সেখান থেকে অনেকেই জাম্প করে, অনেকে এপার থেকে ওপার হাঁটাহাঁটি করে ব্রিজের এই উপর দিয়ে। তো অনেকেই অনেক অনেকেই এরকমটা করে। তো আমি অনেকবার লক্ষ্য করেছি, তাই এই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি যে ভাই তোমরা আসো, এরকমটা করবে না। আর এখানে পাশাপাশি আমি নিজেই লক্ষ্য করেছি দু চার দিন। আর চলো দাদাকে জিজ্ঞাসা করে নিই একবার, দেখি দাদা কী বলে। দাদা, তোমার নাম কি দাদা?
আমার নাম কাদের মিয়া,
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি মহিষমুড়িতে, এইখানেই পাশেই।
আচ্ছা, তো এই ব্রিজে আমি শুনেছি অনেকেই আসে, আসার পরে ব্রিজের এই উপরে উঠে, ওঠার পরে এদিক দিয়ে হাঁটাহাঁটি করে। তো
হ্যাঁ, উপর উপর দিকে হাঁটাহাঁটি করে। এবার অনেক ছেলে মেয়ে এখানেও সন্ধ্যা সন্ধ্যা হলেই প্রচুর পরিমাণে ভিড় হয়।
হুম, আচ্ছা আচ্ছা, তো
এই ব্রিজে কেউ খেলনা গাড়ি অনেক কিছু নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আমি মোবাইলেও ফেসবুকের মাধ্যমে দেখেছি অনেকে ভিডিও বানাতে আসে।
হুম।
এছাড়া এখানকার যে পরিবেশ, মানে সকলেই যে আসে, কোনো রকম খারাপ কিছু বিষয়ে লক্ষ্য করা যায়?
না না, এখানকার পরিবেশ একদম মনোরম পরিবেশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই ব্রিজে উপরে ওঠে পোল দিয়ে, তো এটা নিয়ে আপনি কিছু বলতে চান?
না, এটা তো বাচ্চারা একটা শখের থেকে বা ছেলেরা শখের জন্য ঘোরাঘুরি আসে, একটু ওঠে, কিন্তু সাবধানে। তবুও বলি যে সাবধানে, ব্রিজে তো অনেক রকম জিনিস হতে পারে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে, তার থেকে আমরা সেফটি আর কি, এখানে সবাই সেফটি হিসেবে চলে আর কি।
দুর্ঘটনা দুর্ঘটনা ঘটতেই পারে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এরপরে যদি দ্বিতীয় টাইমে অর্থাৎ সেকেন্ড টাইমে যদি আপনারা আপনাদের আপনাদের চোখে পড়ে যে কেউ এই ব্রিজের উপর দিয়ে উঠতেছে, তাহলে তাদেরকে আপনাদের এই যে মানে প্রয়োজন তাদেরকে বারণ করা, ঠিক আছে? আপনারা একটু বারণ করবেন যাতে এই ব্রিজের পোল দিয়ে উপরে না ওঠে। যদি বাই চান্স কারণে দুর্ঘটনা ঘটে যায় তাহলে তার জন্য তো অনেক রকম সমস্যা হতে পারে।
সমস্যা হতে পারে, হ্যাঁ।
তো চেষ্টা করবেন যাতে দ্বিতীয় টাইম অর্থাৎ সেকেন্ড টাইম কেউ উপরে না ওঠে। আর তোমার বাড়ি কোথায় দাদা? মশমুড়ি। আচ্ছা আচ্ছা, তো কোথায় যাচ্ছেন আপনি?
আমি যাবো মাথাভাঙা।
আচ্ছা, তো দাদা এখানে যদি কেউ উঠে নেক্সট টাইম আপনাদের যদি চোখে পড়ে যে কেউ ব্রিজের উপরে উঠতেছে, তাহলে দয়া করে একটু বারণ করবেন।
অবশ্যই।
কারণ আমিও অনেকবার দেখেছি এই ব্রিজের এই পোল দিয়ে অনেক কষ্ট করে উপরে উঠে, আবার সেখান থেকে জাম্প করে অনেকেই। তো এরকমভাবে কোনো যদি দুর্ঘটনা ঘটে যায় তাহলে সেটার জন্য অনেক খারাপ একটা পরিস্থিতি হতে পারে। তো তার জন্য বারণ করবেন যদি কেউ উঠে। তো এটাই বলার জন্য আপনাদেরকে ডাকলাম। Thank you দাদা, thank you.
ধন্যবাদ।